أمشية بورن. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكم أهلكنا من قرية بطرت معيشتها فتلك مساكنهم لم تسكن من بعدهم الا قليلا. قال الله تعالى ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على

আর সেই গরু জবাই করে খেয়ে আমরা হজম করে ফেলি আর সেই হজম করা মুসলমান ভারতের দেবতা হজম করা মুসলমানের এত বলেই ভারতের আমাদের পরে আঙুল নাচানোর দুঃসাহস করছে তবে মুসলমান তো বাঘের যা সিংহের যা ওরা একশো বাইশ কোটি হচ্ছে ভেড়া আর আমরা আঠারো কোটি হচ্ছে বাঘ কাজে একশো বাইশ কোটি ভেড়া বাঘের সামনে আঙুল না যাচ্ছে শুধুমাত্র আপনাদের গর্জনের অভাবে কাজে সেই গর্জন ছেড়ে আল্লাহ রসুলের নামে দূরত পাঠ করাকে কি যাবে আর

এই কোরআনের আইনে চলবে মানুষ মানুষের আইন চলবে না আলী

আনন্দবাস হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে ঐতিহ্যবাহী অষ্টম সুযোগ্য আছেন বিশিষ্ট সমাজ সমাজসেবক হাজার হাজার ইসলামিক আন্দোলনের কর্মীদের অভিভাবক আমার অত্যন্ত প্রিয় ভালোবাসার মানুষ বলতে পারেন যে হুজুর এর আগে কি আপনার সাক্ষাৎ ছিল সভাপতির সাথে ভালোবাসার মানুষ এজন্যই বলেছে কোরআনের আন্দোলন যারা করে তাদের প্রতি আমাদের ভালোবাসা কম না বেশি সেই কোরআনের আন্দোলনের মানুষ আমাদের আমির সাহেব পাশে বসে রয়েছে আল্লাহ তালা আমাদের আজকের মাহফিলের সভাপতিকে ইসলামের জন্য গোটা বিশ্বময় কবুল করুন বলে জাতির জন্য কবুল করুন বলে আগে মানুষগুলার নাম শুনলে সময়ের পরিবর্তনে আল্লাহ আল্লাপের এই স্বাধীনতা বিজয়ের পরে ওই মানুষগুলাই আজকের মাহফিলের সভাপতি খুশি নেমেছে আমার পূর্বে অভয় দিনে পরিচালনা করছেন খন্দকার আব্দুল জব্বার সাহেব আমার প্রিয় ভাই আল্লাহ তালা আমার আব্দুল জব্বার ভাইকে ইসলামের জন্য কবুল করুন বলে আমিন হায়াতে তুই জেবা করুন বলে আমিন আমার পূর্বে অত্যন্ত সুন্দর সুমিষ্ট ভাষী বক্তব্য রাখছিলেন আমার প্রিয় ভাই বিশিষ্ট আলমী দিন জনাব হজরত মাওলানা আতিয়া রহমান সাহেব দুই দিনে সকল ওলামায় কারাম উপস্থিত অত্র অঞ্চলের মান্যগণ্য ব্যক্তিত্ব সামনে ভবিষ্যৎ আছেন এক ঝাঁক প্রাণ প্রেমিক তৌহিদি মুসলিম জনতা পর্দার অন্তরালে আছেন আমার শিক্ষিতা পরে হেজগারিনী মা এবং বোনেরা মাইকের আওয়াজ যত মানুষের কর্ণ কহরে প্রবিষ্ট হচ্ছে সকলকে আলোচনার সূচনা লগ্নে আমার অন্তরের অন্তর থেকে সালাম মোবারকবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ অবরাকাত আপনারা সকলে কেমন আছেন সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের এই হাসি মাখা মুখ দেখে আমি ভালো হয়ে গেছি তবে শরীরটা খুবই দুর্বল কারণ আমরা তো রক্তগস্তের শরীর আমাদের বেশের আগ জাগলে মানুষের মস্তিষ্কে প্রভাব পড়ে সেই প্রভাবটাই পড়েছে তারপরেও সে মহান রবের দরবারে আমরা কণ্ঠে আরো একবার শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে বর্তমান বাংলাদেশের এই দুর্যোগময় প্রতিকূল অবস্থার মধ্য দিয়ে আজকের এই সুন্দর সুশৃঙ্খলা উন্মুক্ত কোরআন মাহফিলে আসার বসার কোরআন এবং হাদিস থেকে কথাবার্তা শুনবার তাও ফি জাল্লা তালা দান করলেন সে মহান রবের দরবারে জবান ছেড়ে কালিমাতু শুকুর আদায় করছি সকলে পড়ছি আলহামদুলিল্লাহ সাথে সাথে লাখো কোটি দূরত পাঠ করছি সে বিশ্ব মানবতার মুক্তির দিশারে সরবরে কায়নাত আকাই নামদার তাজে তারি মদিনা সাইজিদুল মুরসালিম ওফাতামান নবী জিন জনবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম সম্মানিত ভাইরা দ্রুত কথা বলছি এজন্যই সময় নষ্ট করার কোন সুযোগ অনেক রাত হয়ে গেছে আসলে এত রাত করা আদেও উচিত নয় মাইকের আওয়াজ বলেছি ভাইরা আসুন আমরা আলোচনা শুরু করব তবে আমার আলোচনার একটা বৈশিষ্ট্য হচ্ছে আমি যতটুকু বলি ততটুকু মানুষকে মুখস্থ করাই দিই যাতে করে এই মানুষ আগামীতে ওই বিষয়ের ওপরে নির্বিঘ্নে আমল করতে পারে আমি এখানে দু ঘন্টা আলোচনা করলাম পাবলিক শুনলো মাথা নাড়ালো স্লোগান দিল বাড়িতে চলে গেল এও না তাও না কাল স্যার এই অজ আমি করি না আমার কথা কি বুঝতে পারছেন কাজী যতটুকু আলোচনা করব মনোযোগ সহকারে শুনতে হবে পারবেন তো ইনশাআল্লাহ কে কে পারবেন হাত আই সাহেব এখনো হাত তুলে রয়েছে আরে আমরা হচ্ছি হুজুগে বাঙালি আমরা হচ্ছে হুজুগে বাঙালি তাই যদি না হইতো হাসিনার মতন দুই নম্বর মাল বিগত সতেরো বছর আমাদের মাথার পরে কি শাসন করতে পারত এই মুসলমান যদি হুজুগে বাঙালি না হতো এরা যদি অরিজিনাল বিবেক সম্পূর্ণ হতো কোন নাস্তিক বাংলাদেশে মুসলমানদের বুকের উপরে দাঁড়িয়ে আলোবাদ সাইনির মতন আলেমকে এই জমি হত্যা পারত আমরা তো হুজুরকে বানাই আসেন সময় দিন ও পরিমণের কথাও কবানি সুনামনের কথাও কবানি বসে থাকে শুরুতে একটা গল্প দিয়ে আলোচনা শুরু করি যেহেতু আজকের মাহফিলের সভাপতি যিনি সভার ওপরে যিনি তিনি হন সভাপতি আজকের আমাদের সভাপতিও আলহামদুলিল্লাহ এখানে সভার ওপরেই তিনি আছেন আলহামদুলিল্লাহ আজকে শুরুতে আমি এখানে বসার পর এই মাদ্রাসার একটা ছাত্র গজল গেয়েছে শান্তি নাই এমন একটা গজল গেয়েছেন আমার মনে হল শান্তি নাই কেন আমার দেশে শান্তি নাই কেন এই দেশে হত্যা আছে ধর্ষণ আছে সব আছে চলুন একটা গল্প শুনি এক ছিল মুদি দোকানদার কি দোকানদার এই দোকানদার একটা মেয়ে ছিল নাম ছিল শান্তি জোরে বলেন নাম কি এই যুবক ভাইয়েরা ভালো করে শুনো আজকের অজ শুধুমাত্র তোমাদের আজ এখানে আমার পিতার বয়স আছেন এই অজ গুলো আপনি শুনবেন শুধুমাত্র আপনার পরিবারের জন্য আজকের আলোচনা শুধু হবে যুবকদের আর প্যান্ডেলের মায়েদের ঠিক আছে তোমাদের আর পেছন থেকে এ করা লাগবে না তোমাদেরও কণ্ঠ আমার কানে আর আসছে না নাম কি। এই দোকানের কর্মচারী যিনি ছিল তার নাম ছিল ইসলাম জোরে বলেন নাম কি আছে না এই এলাকায় ইসলাম নামের মুদি দোকানদারের কিছুদিন পরে বুঝতে বাকি রইল না ইসলাম যেখানে শান্তিও বুঝতে বাকি রইল না তার মেয়ে শান্তি গোপনে গোপনে দোকানের কর্মচারী ইসলামের সাথে সম্পর্কে ক্ষিপ্ত হয়ে দোকানে গিয়ে ইসলামকে পিট মোরাদে বাঁধে আর ছাত্র লীগের স্টাইলে দিয়ে গিরাই গিরাই পিটাই অবশেষে ইসলামকে ক্ষিপ্ত হয়ে দোকান থেকে করে দিল বিদায়

শান্তি গেল কোথায় শান্তি গেল কোথায় শান্তি গেল কোথায় দোকানদারের আহাজারি শুনে প্রতিবেশীরা সব হয়েছে কি হয়েছে আমার পাওয়া যাচ্ছে না প্রতিবেশীরা অনেকক্ষণ খোঁজাখোঁজির পর হঠাৎ করে মুদি দোকানদারের কাছে এসে বলছে তোমার ঘরের ইসলাম কোথায় তাকে তো পিটাই করেছি বিদায় প্রতিবেশীদের বুঝতে আর বাকি নাই মুদি দোকানদারকে উদ্দেশ্য করে বলছে মুদি দোকানদার তুমি বড্ড বোকা সেজন্য তোমার মেয়ে তোমাকে দিয়েছে ধোকা তুমি এত তুমি এত কিছু হিসাবপত্র সব কষতে পারলে এতটুকু হিসাব তুমি কষে দেখতে পারলে না যেই ঘরে ইসলাম থাকে না ওই ঘরে শান্তি থাকার প্রশ্নই আবে আজ আমার বাংলাদেশে ইসলামটাকে ক্ষমতার দাবটে দাড়ির মধ্যে আবদ্ধ করে ফেলেছি ক্ষমতার দাবটে ইসলামটাকে টুপির মধ্যে আবদ্ধ করে ফেলেছি ক্ষমতার দাবটে ইসলামটাকে আমরা পাঞ্জাবির মধ্যে আবদ্ধ করে ফেলেছি বিগত সতেরো বছর ক্ষমতার দাবটে ইসলামটাকে মসজিদের চার দেয়ালের মধ্যে আবদ্ধ করে ফেলেছি কিন্তু আমার চোয়া ডাঙ্গার আলম ডাঙ্গা বা খাড়া করে শুনে রেখে দাও যেই ভূখণ্ডে একেবারে রান্নাঘর থেকে সংসার ভবন পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে আল্লাহ হুকুম আকাম তাকে দাও ওই দেশে সব টাকার প্রশ্নই আসে না আজ গজল গিয়ে লাভ নাই আমার দেশে নাই ইসলামকে পিটাই কি করেছি যার কারণ আমার দেশে নাই ভাই আমার এই গল্পটা বললাম শুধুমাত্র ওই গজলটার জন্য আসেন আজকে এমন একটা সাবজেক্টের পরে কথা বলবো এই বিষয়গুলো নিয়ে আমাদের সমাজে আলোচনা খুব কম হয়